আসসালামু আলাইকুম। আমরা একটা স্ট্যান্ড ফ্যান দেখতে পাচ্ছি। এটা কিন্তু শীতের যে কয়দিন ছিল তিন চার মাস বন্ধ রাখার পরে এখন কিন্তু প্রয়োজন পড়ছে, কিছুটা গরম পড়তেছে, তার জন্য অন করতে গেছি, এটা কিন্তু আর চলে না। দেখেন আমি পাওয়ার দিচ্ছি, দেখেন অন করতে অন করলে কিন্তু কি হচ্ছে, একটু কাঁপতেছে, কিন্তু কোনো রান করতেছে না বা চলতেছে না। ওকে, এই অবস্থায় কিন্তু বেশিক্ষণ চালানো ঠিক হবে না। আমরা কিন্তু কম বেশি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি যে এই ধরনের ইলেকট্রিক ডিভাইসগুলো শীতের জন্য বেশ কিছুদিন বন্ধ থাকার পরে হঠাৎ করে পাওয়ার দিলে এটা কিন্তু আর রান করে না, জ্যাম হয়ে যায় বা ক্যাপাসিটার যে যে কোনো প্রবলেমের কারণে ডিভাইসটি চলে না, এবং কি ডিভাইসটিও কিন্তু অনেক ময়লা হয়েছে। ওকে, এই ভিডিওতে আমরা দেখব একটি স্ট্যান্ড ফ্যানকে কিভাবে সার্ভিসিং করা হয়, আর যে কারণে ফ্যানটি চলছে না সেই কারণটি শনাক্ত করে সমাধান করে পুনরায় আবার ফ্যানটাকে রান করব যেভাবে। ওকে, আমি ফ্যানটি মেরামত করার মূল কাজে চলে যাচ্ছি। ওকে, যাওয়ার আগে একটি কথা, আমার ইলেকট্রিক কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফেসবুক পেজটা দেখে থাকলে ফলো করে দিবেন, আর যদি আপনারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন। উপরের খাঁচাটি খুলে নিব। খাঁচাটি খোলার জন্য কিন্তু আমার যে এখানে লক আছে, দেখেন সব লক আছে, এই লকটা কিন্তু এইভাবে সব ওপেন করে নিতে হবে। যেগুলো লক আছে সবটি আমি ওপেন করে নিচ্ছি, দেখেন। ওকে, সব লক ওপেন করার পরে এভাবে কিন্তু খাঁচাটি এক একাই খুলে যাবে। দেখেন এই যে এইভাবে আলাদা হয়ে যাবে। প্রচুর ময়লা, এটা পরিষ্কার করতে হবে। দেখেন ফ্যানটি কিন্তু অনেক জ্যাম, মানে বেশ কিছুদিন না চালানোর কারণে এটা কিন্তু জ্যাম হয়ে গেছে। জ্যামটাকে আগে রিমুভ করতে হবে, তার জন্য আমাদের কি করতে হবে, পাখাটি খুলতে হবে। পাখাও প্রচুর ময়লা, সেটাকে পরিষ্কার করার জন্য দেখেন পাখা খোলার জন্য আমাদের একটি মাইনাস স্ক্রুড্রাইভার লাগবে, লম্বা টাইপের। এখানে কিন্তু একটি স্ক্রু আছে, দেখেন পাখার ভিতরে কিন্তু পাখাকে আটকে রাখার জন্য একটা স্ক্রু আছে, এই যে এই বরাবর এই যে গ্যাপ আছে ফাঁকা, সেই স্ক্রু বরাবর কিন্তু আমাদের এইভাবে দিয়ে খুলতে হবে। ওকে, স্ক্রুটা লুজ করে এভাবে পাখাটি টান দিলে কিন্তু খুলে যাবে, দেখেন ব্যাস এবার কিন্তু পাখাটি আলাদা হয়ে গেল। দেখেন পাখাও প্রচুর ময়লা, এটা কিন্তু পরিষ্কার করতে হবে। যেহেতু এটাকে ওপেন করতে হবে, আমি এই খাঁচাটিও খুলে নিচ্ছি। দেখেন এই খাঁচাটি খোলার জন্য এখানে তিনটি স্ক্রু আছে, সেই তিনটি স্ক্রু আমি খুলে নিচ্ছি। ওকে, এটাকে খুলে নিলাম। এখন আমার ক্যাপাসিটার সাইড দেখার জন্য এই পিছনে কাভারটি খুলতে হবে যে ক্যাপাসিটারের কি অবস্থা, তার জন্য কিন্তু এখানেও তিনটি স্ক্রু আছে, আমি খুলে এটাকে আলাদা করে নিচ্ছি। ওকে, স্ক্রু খুলে এভাবে টান দিলে কিন্তু এটা খুলে যাবে, ব্যাস সেম এইভাবে। এটা হচ্ছে ক্যাপাসিটার। আমার যদি ক্যাপাসিটার চেঞ্জ করার প্রয়োজন পড়ে আমি এটা দেখে এটা খুলে এটার যে মান আছে সেই মানে ক্যাপাসিটার এনে চেঞ্জ করব। যাই হোক, আমি আগে দেখবো আমার প্রবলেমটা কোথায়।
এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। আমার যদি ক্যাপাসিটারের প্রবলেম হয় তো আমি ক্যাপাসিটার এই মানে একটা ক্যাপাসিটার এনে এটাকে চেঞ্জ করে দেখবো। তার আগে দেখবো আমার অন্য কোনো সমস্যা আছে কিনা, দেখে নিচ্ছি। দেখেন এটার কয়েল ফাংশন বা ভিতরে অনেক ময়লা, তার জন্য আমি বুলার নিয়েছি। বুলার দিয়ে একটু বাতাস দিয়ে ময়লাগুলো বের করবো। দেখেন ওকে, এখন কিন্তু আমার ফ্যানটি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। যেহেতু আমার ফ্যানটি একটু জ্যাম জ্যাম, তাহলে আমি ডাব্লু ফর্টি একটু মেরে দিচ্ছি, যেহেতু আনুষঙ্গিক ময়লা পরিষ্কার করা হয়েছে। আর এখানে কিন্তু ব্যারিং ইউজ করা হয়। যাই হোক, আমার ব্যারিং দিয়ে অত শব্দ হচ্ছে না, যেহেতু এমনি জ্যাম জ্যাম, আমি একটু ফর্টি মেরে দিচ্ছি। আগে আমি পিছনে মেরে দিব। এক্ষেত্রে কিন্তু আমার ফ্যানটি অনেক ফ্রি হয়ে গেছে। এখন আমি পাওয়ার দিয়ে চেক করতে পারি যে আমার ফ্যানে আনুষঙ্গিক অন্য কোনো প্রবলেম আছে কিনা। দেখেন আমি পাওয়ার দিচ্ছি, তার মানে আমার কিন্তু ফ্যানটি চলতেছে। তার মানে ফ্যানটি জ্যামের কারণেই ঘুরে নাই, ময়লা বা জ্যামের কারণে। এখন কিন্তু আমার ফ্যানটি সম্পূর্ণভাবে চলতেছে। দেখেন আপনারা বুঝতে পারছেন আশা করছি। এই যে ঘুরতেছে অলরেডি, এই যে ঘুরতেছে। এখন যদি আমাদের ফ্যানের ক্যাপাসিটি প্রবলেম থাকতো, মানে আস্তে ঘুরতো বা ঘুরতে চাইতো না, স্টার্টিং হতো না, সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটি চেঞ্জ করতে পারতাম। যেহেতু আমাদের আর কোনো সমস্যা না, জ্যামের কারণে কিন্তু ফ্যানটি ঘুরে নাই, তার জন্য আমাদের ক্যাপাসিটি চেঞ্জ করার প্রয়োজন নাই। যদি আপনাদের এরকম ক্যাপাসিটার প্রবলেম থাকে বা ক্যাপাসিটার ফুটে যায়, তখন আপনারা এইভাবে কিন্তু চেঞ্জ করতে পারবেন। ওকে, আমি এখন আবার সবকিছু পয় পরিষ্কার করে লাগিয়ে নিচ্ছি। দেখেন পাখাটা লাগাইতে হলে কিন্তু এই যে স্ক্রু আছে, এটা কিন্তু লক করতে হবে। এই স্ক্রু বরাবর এখানে কিন্তু একটা ঘাট আছে, দেখেন এই যে চ্যাপটা আছে, এই চ্যাপটা আর স্ক্রু যেন একসাথে থাকে সেভাবে দেখে কিন্তু এটা লাগাইতে হবে। দেখেন আমি লাগাই নিচ্ছি, এই যে আমার স্ক্রু, এই গাঁটটা এখানে আর স্ক্রু বরাবর আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি টাইট দিয়ে দিব। ব্যাস, আমার কিন্তু পর্যাপ্ত টাইট হয়ে গেছে, পাখা লাগানো কমপ্লিট। আমি উপরে খাঁচাটি লাগিয়ে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা ফোঁটা আছে এখানে, আর এখানে একটা ফোঁটা আছে, আর এখানে কিন্তু একটা লক আছে, এখানে একটা লক আছে। এই ফোঁটায় দুই ফোঁটায় দুটি লক দিয়ে দিব। দেখেন ব্যাস, এখন এই লকগুলো লাগিয়ে দিব, চাপিয়ে দিব। এখন আমি এদিকে ঘুরে পাওয়ার দিচ্ছি, না হলে আমার ক্যামেরাটা পড়ে যাবে। দেখেন আমি পাওয়ারটি অন করছি। দেখেন আমি পাওয়ারটি অন করতেই আমার ফ্যানটি কিন্তু ফুল স্পিডে চলতেছে।
আশা করি বুঝতে পারছেন একটি স্ট্যান্ড ফ্যান প্রবলেম হলে সেটাকে কিভাবে সার্ভিসিং করবেন এবং কি ক্যাপাসিটার প্রবলেম হলে ক্যাপাসিটার কিভাবে চেঞ্জ করবেন এবং কি ফ্যানটি জ্যাম হলে কিভাবে সেটাকে সমাধান করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।